চা কিংবা কফি যাই বলুন না কেন, এর সাথে জুটি কিন্তু দারুণ যায়। বাচ্চা হতে বুড়ো মোটামুটি সবাই পছন্দ করবে এই রেসিপিটা। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ক্রসেন্টের রেসিপি। খুব সহজ এবং ঘরোয়া উপায়ে তৈরি করব আমি এই রেসিপিটি। আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। ক্রসেন্ট তৈরির জন্য প্রথমে আমাদের যা লাগবে তা হচ্ছে ইস্ট। সো আমি প্রথমে ইস্টটা অ্যাক্টিভ করে নিব। এর জন্য হালকা কুসুম গরম দুধ এক কাপ, এর সাথে প্রায় সাত আট চামচ চিনি, হাফ চামচের থেকেও কম ইস্ট। ভালো করে মিক্সড করে রেস্টে রেখে দিব প্রায় পনেরো মিনিটের মতো। ইস্ট অ্যাক্টিভ হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ এবং পরিমাণ মতো ময়দা দিয়ে একটা সুন্দর স্মুথ do তৈরি করে নেব। আমি ডোর মধ্যে বাটার ইউজ করেছি, আপনি চাইলে যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। ডোটা হয়ে গেলে প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এক ঘন্টা পরে আমার ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটাকে সুন্দর করে আবার মথে নিব। এই পর্যায়ে আমি সামান্য ভ্যানিলা এসেন্স ইউজ করব। এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে ইউজ করলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। ডোটা রেডি হয়ে গেছে, এখন এটা আমি ভাগ করে নেব। এখন আমি ভাগগুলোকে রুটির মতো বেলে নিব, মোটামুটি পাতলা করে বেলবো। এক কথায় রুটি বানিয়ে নেব। সবগুলো রুটি বেলা হয়ে গেলে এগুলোকে এক সাইডে রেখে দিব। এই পর্যায়ে আমি একটা বাটারের পেস্ট বানাবো। এখানে আমি বাটারের সাথে চিনি আর পাউডার মিল্ক ব্যবহার করেছি। পাউডার মিল্ক আর চিনি দুইটাই অপশনাল, কিন্তু এই দুইটা দিলে স্মেলটা খুব ভালো আসে, খেতেও ভালো লাগে। যে রুটিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো একটা প্লেটের মধ্যে নেব। প্লেটে যাতে না লেগে যায় সেজন্য একটু হালকা ময়দা ছড়িয়ে নিলে ভালো হবে। তো একটা রুটি দিব, এর উপরে ওই যে বাটারের পেস্টটা দিব, এভাবে আরেকটা রুটি দিব, আবার বাটারের পেস্টটা দিব। এভাবে যতক্ষণ পর্যন্ত শেষ না হচ্ছে আমি সবগুলো রুটি একটার উপরে আরেকটা দিব সেম প্রসেসে।
লাস্ট রুটিটা আমি খুব সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দিব। হয়ে গেলে এগুলাকে আমি ভালো করে ঢেকে তারপরে ফ্রিজে রেখে দিব প্রায় এক ঘন্টার জন্য। আপনার হাতে সময় না থাকলে না রাখলেও চলবে, রেস্টে রাখলে খুব ভালো হবে। তারপরে ফ্রিজ থেকে বের করে আমি রুটিগুলাকে একসাথে একটু চেপে চেপে তারপরে ভালো করে বেলে নিব। একদম চিকন করব না, মোটামুটি পুরুত্ব রাখবো। রুটিটা বেলা হয়ে গেলে এগুলাকে সুন্দর করে কেটে নেব। আমি এভাবে ষোলো ভাগে ভাগ করে নিয়েছি, আপনি চাইলে আরও বড় রাখতে পারেন। আমি আমার সাইজ মতো কেটে নিয়েছি। খুব সুন্দরভাবে আস্তে আস্তে কেটে নিয়ে আমি এগুলোকে সাইডে রাখবো। এই পর্যায়ে ভিডিওর মতো করে এগুলোকে শেপ দিয়ে দেব, পেঁচিয়ে পেঁচিয়ে এগুলোর শেপ দেব। সবগুলো হয়ে গেলে এগুলোকে আমি প্রায় পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখাচ্ছে। এই পর্যায়ে আমি একটা ডিম ফেটে নিব। ডিমের মিশ্রণে একটু চিনি আর সাদা তিল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। পনেরো মিনিট হয়ে গেলে আমি একটা ছোট ব্রাশের মাধ্যমে এই মিশ্রণটা এর ওপরে লাগিয়ে নেব। অলরেডি এরা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আজকে দুইভাবে ক্রসেন্ট বানাবো, একটা হচ্ছে তেলে ভেজে আর একটা হচ্ছে প্যানে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, এর ওপরে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। এই ঢাকনাটা আর ফ্রাই প্যানটাকে ঢেকে দিব প্রায় দশ মিনিটের মতো। হালকা হিটে এটাকে আমি প্রিহিট করে নিয়েছি। এখন এর মধ্যে দুইটা ক্রসেন্ট দিয়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রান্না করতে হবে।
বাকিগুলো আমি তেলে ভেজে নিব।
তেলে ভাজা ক্রসেন্টের জন্য তেল গরম করে নিতে হবে। খুব বেশি গরম করা যাবে না, একদম অল্প গরম করলেই হবে।
লো হিটে উল্টে পাল্টে।
বারবার নাড়াচাড়া করে এটাকে ভাজতে হবে। খুব হালকা হাতে ভাজতে হবে, বারবার নাড়াচাড়া করতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হবে। আর যদি হিট বাড়িয়ে দেওয়া হয় সেক্ষেত্রে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি ধাপে ধাপে আমার সবগুলো ক্রসেন্ট খুব সুন্দরভাবে ভেজে নেব। হিট বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে এবং ভেতরে কাঁচা থাকবে। এই মুহূর্তে খুব সুন্দর একটা স্মেল বের হয়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার সবগুলা ক্রসেন্ট ভাজা হয়ে গিয়েছে।
মাশাআল্লাহ, দেখুন খুব সুন্দর হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন বাহির থেকে খুব ক্রিস্পি এবং ভিতর থেকে একদম সফট হয়েছে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। এরকম সব মজার মজার রেসিপি পাওয়ার জন্য লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। ধন্যবাদ।